ইংল্যান্ডের সবচেয়ে সফল ক্লাব ম্যানচেস্টার ইউনাইটেড বিশ বারের ইপিএল চ্যাম্পিয়ন। সবশেষ দুই হাজার এগারো বারো মৌসুমে লিগ শিরোপা উঁচিয়ে ধরেছিল ইউনাইটেড। এই মৌসুমে শিরোপা জয়ের মিশনে ওল্ড ট্রাফোর্ডে টটেনহ্যামের মুখোমুখি হয় রেড ডেভিলরা। ম্যাচ শুরুর দুই মিনিটের মধ্যে ব্রেনান জনসনের গোলে পিছিয়ে পড়ে স্বাগতিকরা। গোল হজম করে দিশেহারা হয়ে পড়ে এরিক টেন হ্যাগের দল। টটেনহ্যামের একের পর এক আক্রমণ সামাল দিতে ব্যস্ত ইউনাইটেডের ডিফেন্স। বাইশ মিনিটে ভালো একটি সুযোগ পেয়েছিল ম্যানইউ। টটেনহ্যাম গোলরক্ষক দুর্দান্ত সেভ করে বাঁচিয়ে দেন সফরকারীদের। প্রথমার্ধে বলার মতো তেমন কোনো চান্স ক্রিয়েট করতে পারেনি স্বাগতিক ইউনাইটেড। বিয়াল্লিশ মিনিটে মরার উপর কারার গা হয়ে আসে ব্রুনো ফার্নান্দেসের লাল কার্ড। এক শূন্য গোলে পিছিয়ে থেকে বিরতিতে যায় স্বাগতিকরা। বিরতি থেকে ফিরে দশ জনের ইউনাইটেডকে নিয়ে ছেলে খেলায় মাতে অতিথিরা। সাতচল্লিশ মিনিটে দুই শূন্যতে পিছিয়ে যায় ম্যানইউ। গোল দিয়ে আরও ভয়ঙ্কর হয়ে যায় টটেনহাম। একের পর এক আক্রমণ করে ইউনাইটেডের রক্ষণে। সাতাত্তর মিনিটে আরও এক গোল হজম করে তিন শূন্যতে পিছিয়ে পড়ে রাশফোর্ড গার্নাচোরা। ম্যাচের বাকিটা সময় আর কোনো প্রতিরোধ করতে পারেনি এরিক টেন হ্যাগের দল। উল্টো টটেনহ্যামের আক্রমণ সামাল দিতেই বাকিটা সময় কাটে স্বাগতিকদের। পুরো ম্যাচে আটত্রিশ শতাংশ বল দখল, গোলমুখে এগারোটি শট নিলেও পোস্টে রাখতে পেরেছিল মাত্র দুটি। অন্যদিকে পুরো ম্যাচে আধিপত্য বিস্তার করে খেলেছে টটেনহাম। আটান্ন শতাংশ বল দখল, গোলমুখে চব্বিশটি শট, যার মধ্যে দশটি শট ছিল গোলপোস্টে। এই হারে পয়েন্ট টেবিলের বারোতে চলে গেল ম্যানচেস্টার ইউনাইটেড। অন্যদিকে পয়েন্ট টেবিলের আটে উঠে এলো টটেনহ্যাম।